আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসের কপিরাইট ফুটার চেঞ্জটা আমরা করব, সেটা আমরা দেখব। তো আমাদের প্রথমে ওয়েবসাইটে আসলে ঠিক দেখা যায় যে এইরকম একটা কপিরাইট সেকশন থাকে। এটাকে ঠিক এরকম কিভাবে আমরা দেখব, এটা কিভাবে করা যায় আমরা সবকিছু আজকে দেখব। তাহলে চলুন শুরু করি। আমাদের প্রথমে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আসতে হবে, দেন এখানে কাস্টমাইজ সেকশনটা আছে, এটাতে আমরা ক্লিক করব। আফটার that আমাদের এখানে ফুটার সেকশন আছে, এখানে আমরা ক্লিক করব। দেন এই যে কপিরাইট সেকশনটা আছে, এই কপিরাইট সেকশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে কপিরাইট আপনি আপনার মতো করে রাখতে পারেন। কপিরাইট দিয়ে তারপর দেখুন এখানে থার্ড ব্র্যাকেটের ভিতর কপিরাইট লেখা, যেটা আমার ওয়েবসাইটে নিচে এই কপিরাইট সেকশনটা লেখা। তারপর কারেন্ট ইয়ার মানে দুই হাজার পঁচিশ সাল, তারপরে অ্যাসটা এটা লেখা। আমি আমার মতো করে এখানে আমার ওয়েবসাইটের নেমটা দিয়ে দেব, উডোরা ক্রাফট। আমরা এখানে ওয়ার্ডপ্রেসের ডাব্লিউটা একটু বড়, উডোরা ক্রাফট পাওয়ার্ড বাই আমরা এই কথাটা দিব না, এখানে আমরা দিব ওয়ার্ল্ড রাইট রিজার্ভ, এই কথাটা আমরা এখানে দিব। ওকে, একটু পরে দেখা যাবে যে এটা চেঞ্জ হয়ে গিয়েছে এখানে। দেন আমরা এখানে পাবলিশে ক্লিক করলে আমরা এখানে রিলোড দিলে দেখি এখানে চেঞ্জ হয়েছে কিনা। ওকে, দেখুন এখানে চেঞ্জ হয়েছে। সো আপনি এভাবে আপনার কপিরাইট সেকশনটা আপনি আপনার নামে, আপনার ওয়েবসাইটের নামে আপনি করতে পারবেন খুব ইজি ওয়েতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সটে আবারও আমরা অন্য কোনো সলিউশন নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।